আপনারা সবাই যে জায়গায় আছেন আমার এটা দেখে আমার স্বামীরা সাহায্য করেন, আমার স্বামীরা বাঁচান। আপনারা এক টাকা করে দিলেও লাখ লাখ টাকা হইব, একটা টাকা তো হারায়ও যায়। আপনাদের বাচ্চাদের তো কত টাকা নষ্ট করেন, ওইভাবে না আমার স্বামীর আপনারা পাঁচ টাকা দশ টাকা যা যা পারেন সাহায্য করেন। আমার বাঁচান, আমার স্বামীরা বাঁচান, আমার বাঁচান, আমার স্বামী বাঁচতে চায়। তো অল্প বয়সে তোমার রোগ হয়েছে, আপনারা বাঁচান। আমি আমার স্বামীরা বাঁচাইতে চাই।
প্রিয় দর্শক দেখেন দেখেন একজন স্ত্রী তার স্বামীর জন্য কিভাবে কান্না করতেছে। এই যে দেখেন তার স্বামী দেখেন, এই যে দেখেন এই ভাইটি দেখেন, এই ভাইটিও কান্না করতেছে। দেখেন তার কি অবস্থা, দেখেন তার অবস্থা দেখেন, এই যে তার শরীরের অবস্থা দেখেন, পুরা দেখেন তার অবস্থা খুবই করুণ পরিণতি। ভাই কি হয়েছে ভাই আপনার, হয়েছে কি বলেন তো?
আমার জটিল দুঃখে ভুগতেছি, আমাদের সবাই সহযোগিতা করেন। আমি পারতাছি না, সব আমার বেচা কিনা সর্বোচ্চ বেচা কিনা চিকিৎসা করছি, আমার আর কিছু নাই।
আমার তো কেউ নাই আর।
আচ্ছা আপনার কি রোগ হয়েছে? না কি রোগ?
পায়খানা রাস্তা ফুট হয়েছিল, ওটা থেকে ইনফেকশন, তার ভিসি সব কাটা ফালাইছে, সাইড সুইট সব উপরে ইনফেকশন হয়েছে তিনবার, আর কিছু নাই নিচে
অপারেশন করছেন কয়বার?
তিনবার।
তিনবার অপারেশন করছেন। এটা রোগটার নামটা কি?
আমরা বলতে পারি না, আর কয় হানিয়া থেকে হয়েছে, ফুটে থেকে ইনফেকশন।
কোন কোন জায়গায় আপনারা দেখাইছেন?
মিটফোর্ড হাসপাতালে দুইবার অপারেশন করছে, তারপরে বাড়ামে পরের বার নিয়ে গেছে, অবস্থা খারাপ, ওইখানে অপারেশন করে ছয় দিন রাখছে। তারপরে বাসায় নিয়ে আসছে, আবার পনেরো পনেরো দিন নিয়ে যেতে বলছে, আবার ঘাস শুকালে চামড়া লাগাইবো, দুই মাসও যাইতে পারে, ছয় মাসও যাইতে পারে। আর প্রতিদিন বাড়িতে তিন হাজার চার হাজার টাকা ট্রিটমেন্টের ওষুধ লাগে, ড্রেসিং করা লাগে।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী আগে চৌকিদারে চাকরি করতো, রিক্সা চালাইতো।
চৌকিদারের চাকরি করতো, রিক্সা চালাইতো। এখন তো চাকরি করতে পারতেছে না, কোনো কাজ করতে পারতেছে না।
না না, কিন্তু বিছানা হাগা মতা বিছানা সব করে।
দর্শক দেখেন, এই যে ওনার স্বামী দেখেন একসময় চৌকিদারের চাকরি করতো, রিক্সা চালাতো, সংসার কিন্তু ভালোই সচ্ছল ছিল, কিন্তু আজকে দেখেন তার কি করুণ পরিণতি। তার আসলে যে জায়গাটা মানে গোপন অঙ্গ, আমরা আসলে সেটা আপনাদেরকে দেখাতে পারছি না। আমি কিন্তু দেখেছি, বিশ্বাস করেন সেটা দেখানোর মতো না, মানে আমি আপনাদেরকে যে দেখামু সেটা দেখানোর মতো না, আপনারা সহ্য করতে পারবেন না। এরকম একটি রোগ যদি আপনার হয় তাহলে আসলে কি হবে আমি জানি না। এই যে দেখেন ওনারা কিন্তু বারডেম হসপিটালে কিন্তু সে কিন্তু ভর্তি ছিল। এই যে দেখেন ভর্তি কাগজ টাগজ সবকিছু কিন্তু আছে যে বারডেমে কিন্তু তাকে অপারেশন করা হয়েছে এবং কি তাকে কিন্তু চিকিৎসা করা হয়েছে। যখন উনি ওনার যে অবস্থা, ওনার যে ফটোগুলো ছবি তুলে যখন আমাকে পাঠিয়েছে, বিশ্বাস করেন দেখার মতো না, একটু ভিডিও পাঠিয়েছিল, আমি যে দেখবো মানে কোনো মানুষ দেখাতে পারবে না, মানে তাহলে মনে হয় তার মাথা ঘুরে যাবে।
কেউ দেখতে পারে না, সবাই অজ্ঞান হয়ে যে দেয় সে অজ্ঞ নয়, কেউ দেয় না। আমার মেয়েরা মেয়েকে করতে করতে আমরা অসুস্থ হয়ে গেছি, ভাত না খাইতে পারে না। আমার রোগীর ভালো মন্দ খাবার আমি এনে দিতে পারি না টাকার জন্য।
তো চিকিৎসা কিভাবে করালেন যতটুকু করাইছেন?
আমার ছোট মেয়ে সবার কাছ থেকে হাওলাত করে সুদি করে তার স্বর্ণের জিনিস বিক্রি করে গাড়ি বিক্রি করে দিচ্ছে। তারপরে আমি তিনবারে দেড় লাখ টাকার উপরে গেছে, আমার আর কিছু নাই। আমি আর মাসের কাছে চাই চাই পাঁচশো একশো দেয়, তারপরে খাবার আনি।
তো বিভিন্ন মানুষের কাছে কিন্তু উনি হাত পেতে পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা যে যেরকম পারে এলাকার ভিতরে সবার কাছে হাত পেতে পেতে কিন্তু তার স্বামীর এই পর্যন্ত চিকিৎসা করছে।
আর আমি
শেষ পর্যন্ত না টিকতে পেরে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পর উনি যখন ফটোগুলো পাঠিয়েছে, আসলে আমি দেখে আর আসলে থাকতে পারিনি। আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা বিক্রমপুর, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা,
বাড়ি
বারোই।
বারৈখালী গ্রাম। তো দেখেন এত দূর, মানে ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে, সেখানে চলে এসেছি আমি শুধুমাত্র তার যেই ছবি যেটা উনি পাঠিয়েছে সেটা দেখে আসলে আমি চলে এসেছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা প্লিজ এই ভাইটির পাশে একটু দাঁড়ান। আপনারা যে যতটুকু পারেন পাঁচ টাকা দশ টাকা যে যতটুকু পারেন একটু দাঁড়ান। আপনি দর্শকদের কি বলবেন যারা দেখতেছেন?
বাইরে আপনারা সবাই যে জায়গায় আছেন আমার এটা দেখে আমার স্বামীরা সাহায্য করেন, আমার স্বামীরা বাঁচান। আপনারা এক টাকা করে দিল লাখ লাখ টাকা হইব, একটা টাকা তো হারায়ও যায়। আপনাদের বাচ্চাদেরও তো কত টাকা নষ্ট করেন, ওইভাবে না আমার স্বামীর আপনারা পাঁচ টাকা দশ টাকা যা যা পারেন সাহায্য করেন। আমার বাঁচান, আমার স্বামীরা বাঁচান। আমি আর কথা বলতে পারি না। আমি
দর্শক দেখেন, সে কিন্তু অসুস্থ হয়ে গেছে তার স্বামীর সেবা করতে করতে, এখন সে কথাও বলতে পারতেছে না। ভাই আপনি কি কিছু, আপনি যদি কিছু বলতেন যারা দেখতেছে।
আমার দেশবাসী সবাই সহযোগিতা করে আমার।
সে রোগী আসলে তার ভিতর দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তো আপনাদের সঙ্গে যোগাযোগ মানুষ কিভাবে করবে, কিভাবে আপনাকে সাহায্য করবে?
আমি ওই যে মোবাইল বিকাশ নাম্বার অ্যাকাউন্ট খুলছি, খুলে একটা কার্ড বানাইছি আমার ঠিকানা দিয়া।
কই সেটা কই, কার্ডটা কই দেখি। এই যে দেখেন আপনার নাম্বারটা দেওয়া আছে, এই যে দেখেন নাম্বার, এটা এটা নাম্বার, এই যে দেখেন, দেখেন উনি অসুস্থ হয়ে যাচ্ছে, এটা হলো ওনাদের নাম্বার। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু প্লিজ আপনারা যে যতটুকু পারেন এটা স্ক্রিনশট রেখে দেন। আপনারা দশ টাকা পাঁচ টাকা যার যতটুকু সামর্থ্য আপনারা এই নাম্বারে প্লিজ, অন্য কোনো নাম্বার দেবেন না, এই নাম্বারে যে যতটুকু পারবেন আপনারা একটু সাহায্য সহায়তা করেন প্লিজ। আর যে যেখান থেকে দেখছেন যদি একান্ত সাহায্য সহায়তা নাও করতে পারেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন প্লিজ, সবার কাছে অনুরোধ করতেছি প্লিজ।
দোয়া করেন, সবাই দোয়া করেন।